কোনো ব্যক্তি যদি পরপর তিন দিন আসরের নামাজ ছেড়ে দেয়, ওই ব্যক্তির ভয়ঙ্কর বিপদ আছে, সে মারাত্মক বিপদের মধ্যে পড়বে।
কোনো ব্যক্তি যদি পরপর তিন দিন আসরের নামাজ ছেড়ে দেয়, ওই ব্যক্তির ভয়ঙ্কর বিপদ আছে, সে মারাত্মক বিপদের মধ্যে পড়বে।
আমরা কখনো কখনো এমন বিপদের মধ্যে পড়ি, তখন কল্পনাও করে খুঁজে পাই না এই বিপদ কেন আসলো আমার, আমি কেন এই বিপদের মধ্যে পড়লাম, কি অপরাধ আমি করেছি।
আমরা কখনো কখনো এমন বিপদের মধ্যে পড়ি, তখন কল্পনাও করে খুঁজে পাই না এই বিপদ কেন আসলো আমার, আমি কেন এই বিপদের মধ্যে পড়লাম, কি অপরাধ আমি করেছি।
তখন খোঁজাখুঁজি করে আমরা আমাদের অপরাধ পাই না, কিন্তু আসলে অপরাধ করেছি।
খোঁজাখুঁজি করে আমরা আমাদের অপরাধ পাই না, আসলে অপরাধ করেছি, আসলে হাদিস স্টাডি করি না, কোরআন রিসার্চ করি না, এই জন্য কিছু কিছু সময় এত করেও বলি আমি তো ভুল করি নাই।
আসলে হাদিস স্টাডি করি না, কোরআন রিসার্চ করি না, এই জন্য কিছু কিছু সময় এত বড় ভুল করেও বলি আমি তো ভুল করি নাই। যে ব্যক্তি পরপর তিন দিন আসরের নামাজ ছেড়ে দিবে তার ভয়ঙ্কর বিপদ আছে।
যে ব্যক্তি পরপর তিন দিন আসরের নামাজ ছেড়ে দিবে তার ভয়ঙ্কর বিপদ আছে।
কারণ আসরের নামাজের ব্যাপারে বিশ্বনবী অনেক গুরুত্ব দিয়েছে।
কারণ আসরের নামাজের ব্যাপারে বিশ্বনবী অনেক গুরুত্ব দিয়েছে।
আসরের নামাজের ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা একরামদেরকে অনেক গুরুত্ব দিয়েছে।
আসরের নামাজের ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদেরকে অনেক গুরুত্ব দিয়েছে।
অবশ্যই তোমার আসরের নামাজ কখনো নষ্ট করবে না, আসরের নামাজের ব্যাপারে কখনো অলসতামি করবে না।
অবশ্যই তোমার আসরের নামাজ কখনো নষ্ট করবে না, আসরের নামাজের ব্যাপারে কখনো অলসতামি করবে না।
বুখারী শরীফের পাঁচশত চুরানব্বই নম্বর হাদিস, সাধারণ কথা না, সহিহ বুখারী শরীফের।
বুখারী শরীফের পাঁচশত চুরানব্বই নম্বর হাদিস, সাধারণ কথা না, সহিহ বুখারী শরীফের।
আন আবি মালিহিন হাদ্দাসাহু ক্বালা কুন্না মা বুরাইদাতা ফি ইয়াউমিন যী গাইমিন।
আবি মালিহিন হাদ্দাসাহু ক্বালা কুন্না মা বুরাইদাতা ফি ইয়াউমিন যী গাইমিন।
হযরত আবি মালিহ থেকে বর্ণিত, তিনি বলেন একবার আমরা হযরত বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে ছিলাম।
হযরত আবি মালিক থেকে বর্ণিত, তিনি বলেন একবার আমরা হযরত বুরাইদা রাদিয়াল্লাহু তাআলার সাথে ছিলাম।
কোন এক বৃষ্টির দিনে আমরা হযরত বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে ছিলাম।
কোন এক বৃষ্টির দিনে আমরা হযরত বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা সাথে ছিলাম।
ফাকালা বাক্কিরু বিসসালাত,
ফাকালা বাকিরু বিসসালাত,
তখন বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন তোমরা তাড়াতাড়ি নামাজ আদায় করে নাও।
তখন বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা বললেন তোমরা তাড়াতাড়ি নামাজ আদায় করো।
ফাইন্নান নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, কারণ বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তারাকা সালাতাল আসরি হাবিতা আমালুহু, যে ব্যক্তি আসরের নামাজ ছেড়ে দিল তার সব আমল বিনষ্ট হয়ে গেল।
ফাইন্নান নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তারাকা সালাতাল আসরি হাবিতা আমালুহু, যে ব্যক্তি আসরের নামাজ ছেড়ে দিল তার সব নষ্ট হয়ে গেল।
চিন্তা করছেন? হযরত আবু মালিহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা হযরত বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে ছিলাম কোনো এক বৃষ্টির দিনে।
চিন্তা করছেন? আবু মালিক রাদিয়াল্লাহু তাআলা বলেন, বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে ছিলাম কোন এক বৃষ্টির দিনে।
তখন তিনি বললেন তোমরা তাড়াতাড়ি আসরের নামাজ আদায় করে নাও, কারণ আমি নবীজির কাছ থেকে শুনেছি যার আসরের নামাজ চলে গেল সব আমল নষ্ট হয়ে গেল, আর যার আমল শেষ হয়ে যায়, এবার বলেন তো আল্লাহ কি তার উপর সন্তুষ্ট থাকতে পারে?
তখন তিনি বললেন তাড়াতাড়ি আসরের নামাজ আদায় করো, কারণ আমি নবীজির কাছ থেকে শুনেছি যার আসরের নামাজ চলে গেল সব আমল নষ্ট হয়ে গেল, আর যার আমল শেষ হয়ে যায়। এবার বলেন তো আল্লাহকে তার উপর সন্তুষ্ট থাকতে পারে?
আপনার একদিন এমন হলো, দুদিন এমন হলো, তিন দিন এমন হলো।
আপনার একদিন এমন হলো, দুদিন এমন হলো, তিন দিন এমন হলো।
সাধারণত আমরা মানুষকে একদিন ক্ষমা করি, দ্বিতীয় দিন ক্ষমা করি, তৃতীয় দিন ভুল করলে বলি না তোমার আর ক্ষমা নাই, তোমার আর ক্ষমা করা যাবে না, কারণ তুমি একদিন ভুল করেছো কিচ্ছু বলি নাই, দ্বিতীয় দিন করেছো তোমারে কিচ্ছু বলি নাই, এবার তৃতীয় দিন তোমারে ক্ষমা করা যায় না।
সাধারণত আমরা মানুষকে একদিন ক্ষমা করি, দ্বিতীয় দিন ক্ষমা করি, তৃতীয় দিন ভুল করলে না তোমার আর ক্ষমা নাই, তোমার আর ক্ষমা করা যাবে না, কারণ তুমি একদিন ভুল করেছো কিচ্ছু বলি নাই, দ্বিতীয় দিন করেছো তোমার কিচ্ছু বলি নাই, এবার তৃতীয় দিন ক্ষমা করা যায় না।
এই জন্য কোনো ব্যক্তি যদি পরপর তিন দিন আসরের নামাজ ছেড়ে দেয়, আল্লাহ তাআলা তার উপরে অসন্তুষ্ট হয়ে যায়।
যদি পরপর তিন দিন আসরের নামাজ ছেড়ে দেয়, আল্লাহ তাআলা সন্তুষ্ট হয়ে যায়।
আর আল্লাহ যদি কার উপরে অসন্তুষ্ট হয়ে যায় তাহলে তার মতো পোড়া কপাল আর কে আছে?
আর আল্লাহ যদি কারো উপর হয়ে যায় তাহলে তার মতো ওরা বলার কে আছে?
নবীজি আসরের নামাজের গুরুত্ব কেন দিতেন?
নবীজি আসরের নামাজের গুরুত্ব কেন দিতেন?
কারণ সাধারণত এই সময় মানুষ নামাজ পড়তে চায় না, বিশেষ কাজে ব্যস্ত থাকে, যেমন ব্যবসা নিয়ে ব্যস্ত থাকে।
কারণ সাধারণত এই সময় মানুষ নামাজ পড়তে চায় না, বিশেষ কাজে ব্যস্ত থাকে, যেমন ব্যবসা নিয়ে ব্যস্ত থাকে।
এই সময় মানুষ ব্যবসার মাল গুটিয়ে বাড়ির দিকে রওনা করে, নামাজ পড়বার সময় পায় না।
এই সময় মানুষ ব্যবসার মাল রওনা করে, নামাজ পড়বার সময় পায় না।
এই সময় কৃষকেরা কাজ সেরে ওই ময়দান থেকে, ওই যে জমি থেকে তারা বাড়ির দিকে রওনা করে।
এই সময় কাজ সেরে ওই ময়দান থেকে, ওই জমি থেকে তারা বাড়িতে রওনা করে।
অনেকে নামাজ পড়তে চায় না।
অনেকে নামাজ পড়তে চায় না।
এই সময় মানুষেরা খেলাধুলায় আনন্দ ফুর্তিতে মগ্ন থাকে।
এই সময় মানুষেরা খেলাধুলায় আনন্দ মগ্ন থাকে।
এই জন্য নবীজি এই নামাজের গুরুত্ব দিছে যে আসরের সময় কিন্তু তোমরা ছাইরা দিও না।
এই নামাজের গুরুত্ব দিচ্ছে। আসরের সময় কিন্তু তোমরা ছাইরা দিও না।
এই সময়টা আরো গুরুত্বপূর্ণ হলো, এই সময় কিয়ামত হতে পারে, এই সময়টাতে কি হতে পারে, কিয়ামত হতে পারে।
এই সময়টা আরো গুরুত্বপূর্ণ, এই সময় কিয়ামত হতে পারে, এই সময়টা কি হতে পারে, কিয়ামত হতে পারে।
আর যদি আপনি আসরের নামাজ ছাড়াই মৃত্যুবরণ করলেন, আল্লাহর দরবারে কিভাবে জবাব দিবেন?
আর যদি আপনি আসরের নামাজ ছাড়াই করলেন, আল্লাহর দরবারে কিভাবে জবাব দিবেন?
এই জন্য সাবধান, আসরের নামাজ কখনো ছাড়বেন না, কোনো নামাজই ছাড়বেন না।
এই জন্য সাবধান, আসরের নামাজ কখনো ছাড়বেন না, কোনো নামাজই ছাড়বেন না।
কিন্তু আসরের নামাজটার জন্য নবীজি আলাদা গুরুত্ব দিয়েছে।
কিন্তু আসরের নামাজটার নবীজি আলাদা গুরুত্ব দিয়েছে।
এই জন্য এই কাজে আমরা বেশি ব্যস্ত থাকি।
এই জন্য এই কাজে আমরা বেশি ব্যস্ত থাকি এই সময়, এই সময় কিন্তু কাজে ব্যস্ত থাকি।
এই সময় এই সময় কিন্তু কাজে ব্যস্ত থাকি। ব্যবসায়ীরা এই সময় ব্যবসায় ব্যস্ত, আসরের সময় ব্যবসা জমে ভালো।
ব্যবসায়ীরা এই সময় ব্যবসায় ব্যস্ত, আসরের সময় ব্যবসা জমে ভালো।
এই জন্য সাবধান, যদি আপনি পরপরই ভুল করেন আল্লাহ রাগ হবে, একদিন দুই দিন তিন দিন অতিরিক্ত রাগ হলে আপনার উপরে গজব চলে আসবে, তখন আর দিশা পাবেন না।
এই জন্য সাবধান, যদি আপনি ভুল করেন আল্লাহ রাগ হবে, একদিন অতিরিক্ত রাগ হলে আপনার গজব চলে আসবে, আর দিশা পাবেন না।
বিপদ আসলে বলবেন আমি তো এত বড় ভুল করি নাই।
বিপদ আসলে বলবেন আমি তো এত বড় ভুল করি নাই, আসলে ভুল যে করে বসে আছেন এটা তো আপনার মনে নাই, আর জানেন না।
আসলে ভুল যে করে বসে আছেন ওইটা তো আপনার মনে নাই, আর আপনি জানেন না। এই জন্য অবশ্যই প্রত্যেক যখন নামাজের আজান হয়ে যাবে পাঁচ ওয়াক্ত প্রতি ওয়াক্ত নামাজ অত্যন্ত গুরুত্ব সহকারে আদায় করবেন, কারণ প্রত্যেকটা নামাজ আল্লাহর দরবারে অবশ্যই জবাব দিতে হবে।
এই জন্য অবশ্যই প্রত্যেক নামাজের আজান হয়ে যাবে পাঁচ ওয়াক্ত প্রতি ওয়াক্ত নামাজ অত্যন্ত গুরুত্ব সহকারে আদায় করবেন, কারণ প্রত্যেকটা নামাজ আল্লাহর দরবারে অবশ্যই জবাব দিতে হবে।
নামাজের হিসাব ছাড়া কেউ নড়তে পারবে না, এক কদমও নড়তে পারবেন না।
নামাজের হিসাব ছাড়া কেউ এক কদম।